যেই ইমানদার বান্দা কিংবা বান্দি কোরআনে করিমের তেলাওয়াত করে, যতক্ষণ তার কোরআনের তেলাওয়াত চলতে থাকে ততক্ষণ তার মালিক, আসমান জমিনের মালিক, কোরআনের মালিক আল্লাহর সঙ্গে তার কথা চলতে থাকে। কিন্তু আল্লামা রুমি বলেন, শোনো, আল্লাহকে যেমন দুনিয়াতে দেখা যায় না, আল্লাহর কথার দুনিয়াতে কোনো সাউন্ড শব্দ শোনা যায় না। তবে শুনে রাখো, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, লাং তারানি, দুনিয়াতে আমাকে দেখতে পারবে না। যারা দুনিয়াতে আল্লাহর সঙ্গে কথা বলে তারা আল্লাহর কথার কোনো সাউন্ড শোনে না। হাসরের ময়দানে যখন জান্নাতের ফয়সালা তাদের হবে, এই জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আল্লাহর জুবানের কোরআনের তেলাওয়াত তারা শুনতে পাবে। তাহলে কোরআনের তেলাওয়াত এত শ্রেষ্ঠতম আমল। মনে রাখবেন, যেই ঘরে কোরআনের তেলাওয়াত হয়, বোঝা গেল এই ঘরের সাথে কানেকশন আছে কার? এত আস্তে আওয়াজে বললেন কেন? ইমানদার আওয়াজে বলেন কার? আজকে কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন কানেকশন, সম্পর্ক কায়েম করার জন্য, নেটওয়ার্ক কায়েম করার জন্য। গোলাম এবং বান্দা বান্দিরা এই কোরআনের দ্বারা নেটওয়ার্ক কায়েম করবে কার সাথে? কিন্তু আমরা এই কোরআন থেকে আজকে বঞ্চিত। তেলাওয়াত মুসলমানের ঘরে আজকে কি কোরআনের আছে? কষ্ট নিছেন আমার কথা? কষ্ট নিবেন না, বাস্তব নিজের বুকে হাত রেখে বলে, আজকে যে একটা দিন বুধবার গেল, আমরা তো মুসলমান মাহফিলে এসেছি, আমাদের জন্যই তো আল্লাহ কোরআন নাজিল করেছে। দুনিয়ার কোনো বেঈমান কাফের তো কোরআন তেলাওয়াত করবে না। যদি তারা স্টাডি করে করবে সেটা তাদের অন্য কোনো স্বার্থে। কিন্তু যে কোরআনকে বরকত হিসাবে আল্লাহ আমাদের জন্য নাজিল করলেন, বলেন তো বুকে হাত রেখে, আমরা মুসলিম পরিবারগুলিতে প্রত্যেকটা পরিবারে কি আজকে কোরআনের তেলাওয়াত হইছে? হয়তো ইল্লা মাশাল্লাহ কিছু কিছু পরিবারে হতে পারে, অধিকাংশ পরিবারেই কোরআনের তেলাওয়াত আজকে নাই। ঠিক কিনা বলে? যেই তেলাওয়াতের মধ্যে রাখছেন আল্লাহ বরকত, আল্লাহ বলতেছেন এমন এক ব্যবসা যেই ব্যবসা আদৌ লস নাই, শুধু লাভ। ঠিক কিনা বলেন? আপনি বলতে পারেন হুজুর এত লাভ দেখাইতেছেন, শুধু পরকালের লাভ, মরলে পরে সব লইয়া যাইব না, দুনিয়ারও লাভ। দুনিয়ার লাভ আছে কিনা বলেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিরমিজি শরীফের riwayat। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি riwayat করেন, ওনার যখন ইন্তেকালের সময় হয়, সময় ঘনিয়ে এসেছে, মৃত্যুবরণ করবেন, খানিক পরে রূহ বের হয়ে যাবে। অন্তিম মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর সাহাবীর কাছে গিয়ে, শিয়রের পাশে গিয়ে তার বন্ধুরা গিয়ে জিজ্ঞাসা করলেন, হে আমার বন্ধু, আপনি খানিক পরে পর জগতে মনে হয় চলে যাবেন, আপনাকে জিজ্ঞাসা করতেছি, যদি মারা যান সন্তানদের জন্য কোথায় কি রেখে যাচ্ছেন, টাকা পয়সা অ্যাসেট সম্পদ কোথায় রেখে যাচ্ছেন বলে যান। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের দিকে বড় বড় চোখ করে তাকালেন, তাকিয়ে বলতেছেন, শুনো আমার সাথীরা, আমি আমার প্রত্যেকটা সন্তানকে এমন একটি আমল শিক্ষা দিয়ে গিয়েছি, আমার নবীর জুবানের পাক জুবানে যে আমলের কথা শুনেছি, কোনো ঘরে যদি মাগরিবের পরে কন্টিনিউ প্রতিদিন কোনো মুসলমানের ঘরে যদি সূরায়ে ওয়াকিআ তেলাওয়াত হয়, আল্লাহর নবীর পাক জুবানে ঘোষণা করেছেন, সেই ঘরে কোনোদিন খাদ্য খোরাকের অভাব আসতে পারে না। من قرأ سورة الواقعة بعد المغرب لم تصبه فاقة أبدا أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবীর সাহাবী বলতেছেন, আল্লাহ নবীর পাক জুবানে হাদিস যেদিন থেকে শুনলাম, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বিশ্বাস হলো আমার ঘরের প্রত্যেকটা সন্তানকে শিক্ষা দিয়েছি, বিদায় আমার মৃত্যুর পরে টাকা পয়সা এসের সম্পদ কি করব, আল্লাহ নবীর হাদিসের উপর আমি আমল শিক্ষা দিলাম, আমার সন্তানদের জন্য আমার আর কোনো টেনশন নাই। তাহলে কোরআনের মধ্যে এরকম বরকত রাখছে কিনা? রাখছেন কে? আজকে দেখেন আলেম উলামায়ে কেরাম এই সূরাগুলির উপর আমল করে। কষ্ট নিচ্ছেন? উঠাউঠি এক দুজনের এখনো চলতেছে। ভাই যারা দাঁড়ানো আছেন একটু মেহেরবানি করে যদি বসতেন দিলে তৃপ্তি পাইতাম, যে শেষ দিকে আইসা কথাটা বলার পরে একটু বসতেন, আমার জন্য না, কোরআনের মহব্বতে একটু বসেন, দিনের মহব্বতে চুপচাপ বসেন, আমাকে একটু আলোচনাটা শেষ করতে দেন। যে কোরআনের মধ্যে আল্লাহ কত বরকত রাখছেন, রিজিকের অভাব দূর করার মতো বরকত কোরআনের মধ্যে রাখছেন কে? বলেন তো দেখি, আপনাদের বিশ্বাস কি? রিজিক দেওয়ার মালিক কে? অভাব দূর করার মালিক কে? আজকে অভাব যদি আমরা দূর করতে চাই, কোরআনের তেলাওয়াত প্রত্যেকটা মুসলিম পরিবারে ঘরে ঘরে তেলাওয়াত চালু করতে হবে।
আওয়াজ তুলেন প্রত্যেকটা মাহফিল থেকে, শুধু মুসলিম পরিবারে কিভাবে কোরআনের তেলাওয়াত চালু করবেন? আজকে বলেন তো দেখি, স্কুল কলেজগুলিতে কি কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়? এত আস্তে বললেন কেন, কষ্ট পাইছেন? বাস্তব সত্য কথা স্বীকার করেন। প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রাইমারি স্কুল, হাই স্কুল আছেই তো, কোন স্কুলের মধ্যে কি কোরআনের তালিম দেওয়া হয়? অথচ 90% মুসলমানের সন্তান এই দেশে আমরা বাস করি, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে যদি প্রত্যেকটা স্কুল, কলেজ, হাই স্কুলে কোরআনের তেলাওয়াতকে বাধ্যতামূলক করা হতো, প্রত্যেকটা মুসলমানের সন্তান আজকে কোরআন তেলাওয়াত জানতো, ঠিক কিনা? কিন্তু কোরআনকে নিয়ে আমরা বন্দিশালা বন্দি করে দিয়েছি, মসজিদ মাদ্রাসা, আর দায়িত্ব দিয়ে দিয়েছি ইমাম, মুয়াজ্জিন, হুজুর যারা আছে তারাই শুধু কোরআন পড়বে। সবাই বলি নাউজুবিল্লাহ। কোরআন কি শুধু তাদের জন্য নাজিল হয়েছে? আল্লামা ইকবাল বহু আগে বলে গেছেন, মামলাকাতে হিন্দ মে এক দরফ তামাশা, ইসলাম হে মাহবুস মুসলমান হে আজাদ। আল্লামা ইকবাল বলেন, এই ভারতবর্ষে, পাক ভারত পাকিস্তান, এই অবিভক্ত ভারতের এক আশ্চর্য নিজাম দেখো, মুসলমান রাস্তাঘাটে আজাদের সাথে ঘুরে স্বাধীনভাবে, আর তারা তাদের সর্বোচ্চ সম্মানিত কিতাব, শ্রেষ্ঠতম কিতাব কোরআনকে নিয়ে মসজিদ মাদ্রাসায় তারা বন্দি করে দিয়েছে। আজকে বলেন, কোরআনের মধ্যে বরকত রেখেছেন কে? এই বরকতের নেটওয়ার্ক প্রত্যেকটা মুসলমানের ঘরে নেওয়ার প্রয়োজন আছে কিনা? কারা কারা মনে করেন প্রয়োজন আছে, ডান হাতটা উঁচু করে আল্লাহকে দেখায়। প্রয়োজন আছে? আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। তাইলে প্রত্যেকটা সন্তানকে কোরআন শিখতে হবে। তাইলে বুঝেন, এক নম্বরের আমল কোরআনের তেলাওয়াত। এক নম্বরের আমল কি? তেলাওয়াত। সবাই বলেন, কিসের তেলাওয়াত? কোরআনের তেলাওয়াতের মধ্যে যে বরকত রাখছেন কি, শান্তি রাখছেন কি আল্লাহ। আরেকটা হাদিস শোনাই, শুনেন, তিরমিজি শরীফের রাওয়ায়াত। قال النبي الصادق المصدوق الأمين صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, যেই মুমিনের অন্তরে কোরআন নাই, যেই মুমিনের দিলের মধ্যে কি নাই বলেন? সবাই বলেন কি নাই? আল্লাহ নবী বলতেছেন, যেই মুমিনের অন্তরে কোরআন নাই, আল্লাহ নবী ঘোষণা দিচ্ছেন কাল বাইতিল খরিব, ওই মুমিনের দৃষ্টান্ত হচ্ছে সারা বাড়ি সারা ঘরের মতো। সারা বাড়ি সারা ঘরে যেমন কোনো মানুষ সুখ শান্তিতে বসবাস করতে পারে না, যেই মোমেনের অন্তরে কোরআন নাই, সেই মোমেনের দিলে কোনোদিন শান্তি আসতে পারে না।
আজকে বলেন, আমাদের ঘরগুলিতে, মুসলিম পরিবারগুলিতে শান্তি আছে? অশান্তির দাবানল জ্বলতেছে। বাহ্যিক দেখতেছি এসি চলতেছে, শরীরের স্কিন ঠান্ডা হচ্ছে, কিন্তু কলিজাতে আগুন ধাউ ধাউ জ্বলতেছে। প্রেশারের ওষুধ তিনটা খাচ্ছে, কিন্তু চোখে ঘুম আসে না, রাত 2টা পর্যন্ত তাকায় আছে আর কয়, হাই রে, প্রেশার বাড়তেছে, হাই প্রেশার। ঠিক কিনা বলেন? কেন রে মুসলমান? শান্তি পাওয়ার গোডাউন ছিল কোরআন। কোরআন থেকে আমরা আজকে বঞ্চিত, কোরআনকে আমরা ঘর থেকে বের করে দিয়েছি। এই জন্য ঘরে আজকে অভাব অনটন, অশান্তি, দাবানল জ্বলতেছে, যা দুনিয়ার কোনো ফায়ার সার্ভিস এই অশান্তির দাবানল নেভাতে পারবে না, ঠিক কিনা? খুদ আল্লাহ নিজে কোরআনে বলছেন, সূরা তাহা খুলেন, আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। ওয়ামান আ'রাদা আন যিকরি, আল্লাহ বলেন, যে নাকি আমি আল্লাহর জিকির থেকে, জিকিরের ব্যাখ্যা হচ্ছে কোরআনে কারীম। কি বলেন? ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি আল্লাহ জিকির কোরআন নাজিল করেছি। জিকির মানে কি? কোরআন। আল্লাহ বলতেছেন, যে আমি আল্লাহর কোরআন থেকে বিমুখ থাকবে, তার পার্থিব জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণময় করে দিব। আপনি লক্ষ টাকা কামাই করতে পারবেন, কিন্তু ঘরের অভাব দূর হবে না। কারণ অভাব লাগায় রাখবেন কে? অভাব দূর করার মালিক কে? আজকে আমরা দিল থেকে বলেন, কোরআনের তেলাওয়াত প্রত্যেকটা মুসলিম পরিবারে ঘরে ঘরে চালু করার প্রয়োজন আছে কিনা? এই জন্য ভাই, 1 নম্বরের আমল হচ্ছে কোরআনের তেলাওয়াত। বলেন, 1 নম্বর আমল কি? 2 নম্বরের আমলের দিকে যাব। 1 নম্বরটা সবাই একসঙ্গে একসঙ্গে একাকার হয়ে উচ্চ ধ্বনিতে বলেন, 1 নম্বরের আমলটা কি? শুধু কোরআন বললেই হবে না, কোরআনের তেলাওয়াত বলতে হবে। 1 নম্বরের আমল কি? কোরআনের তেলাওয়াত। আপনাদের মাদ্রাসায় আর মসজিদে সকালে মক্তব আছে কি নাই মনে হয়? সকালে মক্তবে কি সকল বাচ্চারা, এলাকার সকল মুসলমানরা আসে? এই তো আওয়াজটা ছোট। আসে? যদি আসতো আমার তো মনে হয় এই মসজিদে জায়গা হইতো না, ঠিক কিনা বলেন? এই বাচ্চাগুলি যদি আজকে কোরআন না শিখে, যেহেতু কথা প্রসঙ্গে চলে আসলো, আরেকটু কথা বলে দিচ্ছি। যেই মা বাবা আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিচ্ছেন না, প্রস্তুত থাকেন, হাসরের ময়দানে এই সন্তান আল্লাহর আদালতে আপনি মা বাবাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। আমি কথাটা এইভাবে বলে দিলাম কেন? কোরআনে আল্লাহ তাআলা সেই মামলাটা এজহার করে দিছেন। দুনিয়াতে কোর্ট কাছারিতে যখন মামলা হয়, মামলার এজহার পরে হয়, ঠিক কিনা বলেন? আগে মামলা হয়, তারপরে নথি প্রকাশ পায়। কিন্তু হাসরের ময়দানে যেই সন্তানরা দুনিয়াতে কোরআন শিখলো না, মা বাবা শিখাইল না, দিন শিখাইল না, ওই মা বাবার বিরুদ্ধে যে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে, সেই মামলার ইজহার কোরআনের মধ্যে আল্লাহ আগাম জানাই দিছে। কিভাবে আল্লাহ তাআলা বলতেছেন, এই সন্তান, যেই সন্তান আজকে ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করে উচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে আপনার এই নবীনগর এলাকা, কাদৈর এলাকাকে পুরা বিশ্বের মাঝে লাল সবুজের পতাকার দেশে উজ্জ্বল করে দিল। আমরাও গর্ব করি এই সন্তান নিয়ে, ঠিক কিনা? কিন্তু এই সন্তান এত কিছু করার পরেও কিন্তু দেখা গেল কোরআনের তেলাওয়াত জানে না, দিন শিখে না, নামাজ পড়ে না। আল্লাহ তাআলা বলতেছেন, এই সন্তান হাসরের ময়দানে আল্লাহর আদালতে কিভাবে মা বাবাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা ওয়া আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। হাসরের ময়দানে যখন সন্তানকে আল্লাহর আদালতে কিবরিয়ার মধ্যে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করবে, কিরে নবীনগরের ডাক্তার সাহেব, তুমি ছিলে ইঞ্জিনিয়ার, তুমি ছিলে সায়েন্টিস্ট, তুমি ছিলে বিজ্ঞানী, তুমি ছিলে ডক্টরেট ডিগ্রি লাভকারী, তুমি ছিলে ব্যারিস্টার, তুমি ছিলে এই হাই কোয়ালিটির শিক্ষায় শিক্ষিত, এডুকেশন সার্টিফিকেট তোমার ছিল অনেক, কিন্তু দুনিয়ার জীবনে কেন নামাজ পড়ো নাই, কেন দিন শিখো নাই, কেন কোরআনের তেলাওয়াত শিখো নাই? ওই সন্তান আল্লাহর আদালতে মা বাবার দিকে তাকিয়ে বলে দিবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা। হে রব, দুনিয়ার জীবনে আমি আমার মা বাবা, এই যে অভিভাবক ছিল, আমার মুরব্বী ছিল, দুনিয়াতে আমার অভিভাবক আর মুরব্বী ছিল আমার মা, আমার বাবা। দুনিয়ার জীবনে আমি তাদের অনুসরণ করেছি। আমি যখন হাঁটি হাঁটি পা পা করে বড় হলাম, আমার বাবা আমার মাকে বাধ্য করলো আমাকে যেন পার্শ্ববর্তী কিন্ডার গার্ডেন স্কুলে নিয়ে ভর্তি করে, ঠিক কিনা বলেন?
মাকে বলে দিয়েছে, বাচ্চা স্কুলে দিয়ে দরজায় বসে থাকবে, বাচ্চা যেন বের হতে না পারে। স্কুল ছুটি হলে আবার নিয়ে আসবে, প্রয়োজনে ঘরের নাস্তার প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? এইভাবে করে হাঁটি হাঁটি পা পা করে আমি কিন্ডার গার্ডেন শেষ করে প্রাইমারি সেকশনে গেলাম। প্রাইমারি সেকশন শেষ করে আমি গেলাম হাই স্কুলে, হাই স্কুল থেকে আমি গেলাম কলেজে, কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি ডক্টরেট ডিগ্রি লাভের জন্য অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গেলাম। ওগো মালিক, ওগো আল্লাহ, আমার মা বাবা তারা আমার ছিল অভিভাবক, বাড়ির দুয়ারে ছিল মসজিদ, মক্তব, দিন শিখার জন্য, কোরআন শিখার জন্য। আমার মা বাবা একটি দিনের জন্য আমাকে মসজিদে নিয়ে যায় নাই, মক্তবে নিয়ে যায় নাই। সেদিন যদি আমাকে নিয়ে মক্তবে দিত, আমি কোরআন শিখতে পারতাম, ঠিক কিনা বলেন? তাইলে দোষটা কি আমার না দোষটা মা বাবার? আল্লাহ তাআলা বলতেছেন, হাসরের ময়দানে সন্তান তার মা বাবাকে দেখাইয়া বলবে, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। তারা আমাদেরকে কোরআন থেকে বিমুখ রেখেছে, কোরআন থেকে বিপদগামী করে দিয়েছে। হে রব, দোষ তো আমার নয়, দোষটা হচ্ছে আমার মা বাবার। বিদায় আজকে আপনার নিকট আমি আপিল করতেছি, আমার শাস্তি সহ ডবল শাস্তি আমার মা বাবাকে দেন। সবাই বলি নাউজুবিল্লাহ। তাহলে আজকে বলেন, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া মা বাবার দায়িত্ব কিনা? তাইলে আজকে মক্তবে কি আমরা সন্তানদেরকে দিতে রাজি আছি? রাজি আছি? এক নম্বরের আমলের কথা এখানেই শেষ করলাম। এক নম্বরের আমল হচ্ছে কোরআনের তেলাওয়াত। বলেন, কিসের তেলাওয়াত? কোরআনের তেলাওয়াত বিশুদ্ধভাবে জানা প্রত্যেকটা মুসলিম নর নারীর উপর ফরজ। এক নম্বরের আমল কোরআনের তেলাওয়াত।